সালামু আলাইকুম। মুসলমান যারা রয়েছেন তাদেরকে সালাম, আর যারা হিন্দু ভাইয়েরা রয়েছেন তাদেরকে আদাব। তো এই যে আপনার পাকিস্তান এবং ভারতের মধ্যে যে উত্তেজনা, মানে কখন জানি যুদ্ধ বেঁধে যায়, কখন জানি ভারতের মানে যুদ্ধ বিমান বা আপনার কি বলে ওই পাকিস্তানের সীমানায় গিয়ে পড়ে, আবার কখন জানি পাকিস্তানের যুদ্ধ বিমান ভারতে ঢুকে পড়ে, কখন জানি ভারতের একটা মিসাইল গিয়ে আপনার ওই পাকিস্তানের সীমানায় গিয়ে পড়ে, সেগুলো বিবেক বিবেচনা করে আপনার এই পাকিস্তান সে মানে পাকিস্তানের মিসাইল কখন গিয়ে ভারতের সীমানায় গিয়ে পড়ে, এরকম টান টান উত্তেজনা উত্তেজনা উত্তে এটা হলো অভিনয়। তো যাই হোক, এই বিষয়ে আমরা খুব গভীরভাবে আলোচনা করব। কাশ্মীর এবং এই যে সমস্যা, ভারত এবং পাকিস্তানের যে বিতর্কিত অঞ্চল কাশ্মীর এবং জম্মু সমস্যা, সেটা নিয়ে তো আলোচনা থাকবেই। তার আগের যে বিষয়টা আমরা আলোচনা করবো, এই যে ভারত এবং পাকিস্তানের মধ্যে যে উত্তেজনা, এই উত্তেজনার মধ্যে বাংলাদেশের কি করণীয় সে বিষয়ে একটু আলোচনা সারি। তারপর এই যে ভারত এবং পাকিস্তানের মধ্যে যে ভারতের যারা রাজনৈতিক এলিটরা রয়েছেন তারা কী ধরনের নাটক করছেন, পাকিস্তানের যে সামরিক এলিটরা রয়েছেন তারা কী ধরনের নাটক শুরু করে দিয়েছেন। আপনার এই যে পেহেল পেহেলগাঁও, আপনার জম্মু কাশ্মীর যে পেহেলগাঁও, যেখানে আপনার এই বিচ্ছিন্নবাদী সরি আপনার এই সশস্ত্র গোষ্ঠী, জঙ্গি সশস্ত্র গোষ্ঠী, তারা সেখানে হামলা চালিয়েছে। হামলা চালিয়ে তারা যে সেখানে আপনার ওই মানে সাম্প্রদায়িকতার যে একটা মানে উত্তেজনা তৈরি করেছে, সেটা নিয়ে আপনারা দেখেছেন যে আপনার ওই ভারতের যারা রাজনৈতিক এলিটরা লাফালাফি শুরু করেছেন এবং পাকিস্তানের যারা সামরিক এলিটরা রয়েছেন এই লাফালাফি শুরু করেছেন। এখন এই যে লাফালাফি, মানে কখন জানি কোন মিসাইল এসে মানে ভারত পাকিস্তান মানে লাফালাফি মানে শুরু হয়ে যায় একটা মানে যুদ্ধ। তো এর থমথমে অবস্থা, এ বিষয়ে তো আমরা আলোচনা করবোই। তার আগে এই যে এই থমথমে অবস্থার মধ্যে বাংলাদেশের কী করণীয়। এখন দেখেন, বাংলাদেশ একটি মুসলিম রাষ্ট্র, এখানে অনেক মানে বেশিরভাগই মুসলিম মানুষ। তো সেই মুসলিম বিবেচনায় মুসলিম বিবেচনায় এখানকার মানুষ অবশ্যই তারা কিন্তু আসলে চাইবে যে জম্মু কাশ্মীরের যে সমস্যা, জম্মু কাশ্মীরের পক্ষ নিতে চাইবে এবং আপনার কি বলে ওই পাকিস্তানের পক্ষ নেবে, যেহেতু মুসলিম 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 জাতীয়তাবাদ বা মুসলিমদের পক্ষ থেকে। এখন মানে যদি মানবিক দৃষ্টিতে কোণ থেকে আমরা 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 আলোচনা করি, মানবিক দৃষ্টিকোণ থেকে নিয়ে যদি আমরা আলোচনা করি, সেই ক্ষেত্রে আসলেই বাংলাদেশ এবং আমরা বাংলাদেশ অবশ্যই নিরপেক্ষ থাকবে। এখন বাংলাদেশে আমরা হিন্দু এবং মুসলমান বসবাস করি, এই যে ভারতের থমথমে অবস্থা, এই অবস্থায় বাংলাদেশে আমি স্পষ্ট বার্তা দিচ্ছি, কোনো ধরনের সাম্প্রদায়িকতা যারাই তৈরি করবে, আমরা মনে করি বর্তমানে যে বাংলাদেশের সেনাবাহিনী রয়েছেন তারা কঠোর অবস্থানে রয়েছেন। আমরা দেখেছি বাংলাদেশের পুলিশ প্রশাসন তারাও কিন্তু অত্যন্ত কঠোর হয়েছেন এবং সতর্ক অবস্থা রয়েছেন, কেউ কিন্তু আবার অপরাধ করে কিন্তু পার পেয়ে যাচ্ছে না। তো এই অবস্থা আমরা চাই যে প্রথমেই এই যে ভারতে এবং পাকিস্তানের মধ্যে যে থমথমে অবস্থা, তো সেই অবস্থায় আমরা মনে করি বাংলাদেশে কেউ যেন সাম্প্রদায়িকতা তৈরি করতে না পারে, সেজন্য বাংলাদেশ সরকার, বাংলাদেশ সেনাবাহিনী বা সেনা প্রশাসন, পুলিশ প্রশাসনকে এবং বাংলাদেশের যে গোয়েন্দা যে বিশেষ সংস্থাগুলো রয়েছে কঠোর অবস্থানে থাকতে হবে। এখন বাংলাদেশের পক্ষ থেকে, যেহেতু বাংলাদেশ একটা অসাম্প্রদায়িক দেশ, এখানে সাম্প্রদায়িকতার কোনো স্থান নেই, এটা থাকবে এবং ভবিষ্যতেও থাকবে। আমরা হিন্দু, মুসলমান, আরও যেসব জাতি রয়েছেন সবাই মিলে আমরা ঐক্যবদ্ধ করে বাংলাদেশকে অত্যন্ত শক্তিশালী করব, এটাই আমাদের শপথ। যেখানে যেন কোনো ধরনের সাম্প্রদায়িকতার উদ্ভব না ঘটে। ভারত যেহেতু আমাদের প্রতিবেশী রাষ্ট্র, সুতরাং আমরা যেহেতু সংখ্যালঘু লঘুদের উপর শ্রদ্ধা শ্রদ্ধা করি, আমরা পাহারা দিই, আমরা মিলেমিশে থাকি, ধর্মীয় মানে চেতনা থাকতে পারে, কিন্তু কোনো জুলুম নির্যাতন এগুলো বাংলাদেশে থাকবে না, যার কারণে কিন্তু সাম্প্রদায়িকতা তৈরি হয়। তো আসলে সেই দৃষ্টিকোণ থেকে আমরা যেহেতু একটা বাংলাদেশ অসাম্প্রদায়িক দেশ, সেক্ষেত্রে বাংলা ভারত এবং পাকিস্তানের মধ্যে যে থমথমে অবস্থা চলছে, সেই ক্ষেত্রে আমরা মনে করি ভারতের যদি কোনো সংখ্যালঘুদের উপর নির্যাতন, সে যে ধর্মেরই হোক না কেন, যারা সংখ্যালঘু তাদের যদি আপনার এই মানে ভারতের যারা মানে রাজনৈতিক নেতৃবর্গ বা রাজনৈতিক গোষ্ঠী, তারা যদি ক্ষমতাসীন হোক আর যেই হোক, তারা যদি এই সংখ্যালঘুদের উপর দমন পীড়ন চালায়, সেক্ষেত্রে অবশ্যই বাংলাদেশের পক্ষ থেকে, যেহেতু ভারত একটি আলাদা রাষ্ট্র, তাদের অভ্যন্তরীণ বিষয়ে আমাদের হস্তক্ষেপ করার কোনো অধিকার নেই। সেই ক্ষেত্রে প্রতিবেশী রাষ্ট্র হিসেবে আমরা আমাদের যেটা করণীয় সেটা আমরা করব, যাতে করে ভারত বাংলাদেশ যেমন সাম্প্রদায়িকতার কোনো স্থান নেই, ভারতের যারা যদি কোনো সংখ্যালঘুদের উপর কোনো রাজনৈতিক গোষ্ঠী বা কোনো গোষ্ঠী বা কোনো নির্যাতন দমনপীড়ন চলে, সেক্ষেত্রে আমরা অবশ্যই মানে সেটা দূর করার জন্য চেষ্টা করব, আন্তর্জাতিক যে আইন রয়েছে সেই আইনকে ফলো করে। আর এই ভারত পাকিস্তান যদি যুদ্ধ হয় এই যে জম্মু এবং কাশ্মীরকে নিয়ে, তো সেই ক্ষেত্রে আমরা অবশ্যই নিরপেক্ষ থাকবো। আচ্ছা, এটা গেল তো বাংলাদেশের পক্ষ থেকে। এখন এই যে আপনি দেখেন যে ভারত এবং পাকিস্তানের মধ্যে যে উত্তেজনা চলছে, কখন জানি কোন যুদ্ধ বিমান মিসাইলে এই দেশ থেকে ও দেশ থেকে মারামারি শুরু করে দেয়। এখন দেখেন ভারতের যারা রাজনৈতিক এলিট রয়েছেন এবং পাকিস্তানের যারা সামরিক এলিট রয়েছেন, এটা কেন বললাম, কারণ ভারতের রাজনৈতিক একটা শাসন ব্যবস্থা মানে প্রচলিত রয়েছে, পক্ষান্তরে আপনার পাকিস্তানের সামরিক একটা মানে নেতৃত্ব রয়েছে। যদিও লোক দেখানো আপনার হচ্ছে এই রাজনৈতিক নেতৃত্ব চলছে, সেটা মাত্র লোক দেখানো, যাই হোক। তো সামরিক এলিটরা এবং রাজনৈতিক এলিট, এই যে কাশ্মীরের যে বর্তমানে যে ঘটনাটা ঘটলো, এর জন্য আসলেই আপনার বিশেষ করে পাকিস্তানের সামরিক এলিট এবং বাংলা ভারতের রাজনৈতিক এলিটটাই দায়ী।
এখন যদি বলি যে কাশ্মীর একটি আপনার মুসলিম অধ্যুষিত অঞ্চল, তো সেটা ভারতের সাথে যুক্ত, পাকিস্তানের সাথে যুক্ত হয়ে থাকুক, তাহলে সেক্ষেত্রে ভারতের যারা দাদারা রয়েছেন তারা বলবেন যে এই লোকটা আসলে ভালো না। আমরা আবার যদি বলি যে কাশ্মীর একটি স্বাধীন রাষ্ট্র হোক, সেই ক্ষেত্রে আপনার কি বলবো, এই পাকিস্তানের পাকিস্তানের মানুষ এবং ভারতের মানুষ বলবে যে এটা হচ্ছে জম্মু কাশ্মীরের দালাল ভাই। আবার যদি বলি যে মানে কাশ্মীর একটা মানে আলাদা রাষ্ট্র হোক, সেক্ষেত্রে পাকিস্তান এবং ভারতের মানুষের কাছে মানে যে বলবে সেই খারাপ হবে। তো আসলে এই হচ্ছে বর্তমান মানে সমস্যা চলছে। এখন এই যে আপনার ভারতের যারা রাজনৈতিক এলিট রয়েছে, পাকিস্তানের যারা সামরিক এলিটটা রয়েছেন, এখন এই যে সামরিক মানে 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 সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি করে আপনার এই যে ভারতের যারা রাজনৈতিক এলিটটা রয়েছেন তারা কিন্তু ভারতের জনগণকে তাদের দিকে টানবে রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করার জন্য। পক্ষান্তরে আপনারা পাকিস্তানে যান, সেখানে যারা সামরিক এলিটটা রয়েছেন তারা এই ধরনের কার্যকলাপ ঘটিয়ে তারা কিন্তু পাকিস্তানের জনগণের সামরিক দিকে মানে সামরিক টেবিলের দিকে টানবেন, সামরিক যে উদ্দেশ্য সেটা মানে পাকাপোক্ত করার জন্য, অর্থাৎ সামরিক শাসন এবং রাজনৈতিক শাসন পাকাপোক্ত করার জন্য ভারত এবং পাকিস্তান এই জম্মু এই কাশ্মীরের মানুষকে জিম্মি করে ফেলেছে। বাস্তব কথা, তাদের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে। উনিশশো সাতচল্লিশ সালে যে ভারত বিভাজন, দ্বিজাতি তথ্যের উপর ভিত্তি করে যদি ভারত পাকিস্তান বিভাজনকে ভারতের শীর্ষ পর্যায়ের নেতারা, বিশেষ করে হিন্দুদের পক্ষ থেকে যে আপনার মহাত্মা গান্ধী এবং মানে নেহরু সাহেব এবং মুসলমানের পক্ষে মোহাম্মদ আলী জিন্নাহ এবং আমার মানে পূর্ব বাংলা, বিশেষ করে পূর্ব পাকিস্তানের যে সোহরাওয়ার্দী এবং মানে ভাসানী সাহেব এবং আপনার ওই শেরে বাংলা একে ফজলুল, দেশের শীর্ষ নেতারা, তারা যদি দ্বিজাতি তথ্যের উপর ভিত্তি করে যদি ভারতের বিভাজনকে মেনে নেয়, ভারত বিভাজনকে পক্ষে থাকে, তাহলে সেক্ষেত্রে আমরা মনে করব যে যেহেতু জম্মু এবং কাশ্মীর মুসলিম অধ্যুষিত অঞ্চল, সুতরাং এটা পাকিস্তানের থাকবে, নচেত একটি আলাদা রাষ্ট্রে পরিণত। এটাই যুক্তিযুক্ত, এটাই মানে সত্য, এটাই সত্য, চিরসত্য। কিন্তু এটা যেহেতু একটা লোভনীয় একটা জায়গা, যেহেতু পৃথিবীর ভূস্বর্গ, এখানে অনেক স্বার্থ রয়েছে, কাজেই পাকিস্তান এবং ভারত বিভাজনের সময় এই অঞ্চলটা একটা বিতর্কিত অঞ্চলে চলে যায় সামরিকভাবে। সামরিক শক্তি যার যতটুকু সে ততটুকু এই জায়গা দখল করে বসে রয়েছে। তাহলে এখন এই যে জম্মু এবং কাশ্মীরের যে সাধারণ মানুষ, তারা আসলে এভাবে এই যে পাকিস্তানের সামরিক শক্তি এবং ভারতের সামরিক শক্তির এই মানে এই দুইয়ের যে রেষারেষির মধ্যে আর কতদিন জিম্মি হয়ে থাকবে? তার কি আদৌ স্বাধীনতা পাবে না? তারা এই ভারত পাকিস্তানের এই মানে খেলাখেলির মধ্যে আপনারা এই সারা জীবন পড়ে থাকবে, এটা তো হতে পারে না।
এ থেকে বের হওয়ার পন্থা কি? এ থেকে বের হতে হলে আপনারা যে আন্তর্জাতিক ল রয়েছে, আন্তর্জাতিক যে আইন রয়েছে, আমরা বিশেষ করে জম্মু এবং কাশ্মীরের মধ্যে যে মানুষগুলো রয়েছে, সে হিন্দু হোক আর মুসলমান হোক, সবারই ভোট নিতে হবে যে আসলেই সেটা ভারতের সাথে থাকবে কি নাকি পাকিস্তানের সাথে থাকবে, আন্তর্জাতিক আইন। আর যদি বলি সামরিক ভাষায়, তাহলে ভারতের যে সামরিক শক্তি তারা ধরে রাখবে, পাকিস্তানে মানে সামরিক শক্তি বলে তারা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করবে। এখন পাকিস্তান জম্মু কাশ্মীরের মানুষ আসলে স্বাধীনতা বলে কিছু নেই, তাদের ভোটাভুটির ব্যবস্থা আন্তর্জাতিক আইন বর্তমানে মানে কি দুর্বল। এখানে জাতিসংঘ আসলে এই সমস্যার সমাধান আসলে করার মতো সামর্থ্য যদি থাকতো, সেই উনিশশো সাতচল্লিশ সাল থেকে আজকে আমরা দেখেছি ভারত এবং পাকিস্তানের মধ্যে দ্বন্দ্ব চলছে, এটা কিন্তু আসলে সমাধান হচ্ছে না। এই ভারতের রাজনৈতিক এলিট এবং পাকিস্তানের সামরিক এলিটরা এই কাশ্মীর এবং আমরা কি বলে এই জম্মু কাশ্মীরের মানুষকে জিম্মি করে ফেলেছে। এই অবস্থা থেকে অবশ্যই আমরা মনে করি জাতিসংঘের সহযোগিতায় আপনারা দেখুন, এই যে মানে ইয়া মানে ভারত এবং পাকিস্তানের মধ্যে যে থমথমে, কিছুই হবে না, কিছুই হবে না। এটা হচ্ছে ভারতের একটা মানে আপনার বিমান ওই আপনার ওই একটা মানে দু তিনটে যুদ্ধ বিমান এই পাকিস্তানের সেনা মানে মানে সীমানা দিয়ে ঘুরে ছ করে চলে যাবে, আবার ওই মানে পাকিস্তানের ওই সামরিক বাহিনীর সেনাবাহিনীর ওই বিমান বাহিনীর ওই দু একটি যুদ্ধ বিমান ভারতের সীমানায় চ করে উড়ে যাবে, দু একটি বোমা ফালাতে পারে, নাও পারে, যদি ফালায় ফালালো, তারপরে বিবেক বিবেচনা করে পরবর্তী হয়তো দু একটা মিসাইল সীমানা ঘেঁষে মারতে পারে, আবার পাকিস্তানও মারতে পারে, বা একটু বন্দুক চন্দুক যুদ্ধ হতে পারে। এটা এটাই খেলাই হবে। অর্থাৎ ভারতের সামরিক শক্তি এবং পাকিস্তানের সামরিক শক্তির কাছে কাশ্মীরের মানুষগুলো জিম্মি হয়ে পড়েছে। এই জিম্মি দশা থেকে মুক্তি করার জন্য আমরা মনে করি এই যে বিতর্কিত যে একটা মানে ভারত বিভাজনের সময় যে বিতর্কিত যে অঞ্চল, সেই অঞ্চলের মানুষদের রক্ষা করার জন্য আমরা মনে করি আন্তর্জাতিক যে আইন রয়েছে, জাতিসংঘ রয়েছে, সেখানে হস্তক্ষেপ করে এখানে ভোটের ব্যবস্থা করে তারা স্বাধীন রাষ্ট্র হবে নাকি তারা ভারতের সাথে থাকবে না পাকিস্তানের থাকবে, এটাই হচ্ছে প্রকৃত সমস্যার সমাধান, যদি আমরা আন্তর্জাতিক ল, আন্তর্জাতিক আইনকে বা জাতিসংঘকে বিশ্বাস করি। তাছাড়া কিন্তু আসলে এই যে ভারত পাকিস্তানের যে সামরিক এই যে কাশ্মীরকে নিয়ে যে একটা বিতর্ক, সেটা কিন্তু আদৌ সমস্যার সমাধান হবে না। আর সামরিকভাবে সমাধান হতে হলে মানে এটা অনেক সময় লাগবে, মানে যারা সামরিক শক্তিতে যত এগিয়ে থাকবে অঞ্চলটিতে তারাই বেশি আধিপত্য করবে, এভাবে চলতে থাকবে, দেখা যাক কতদিন চলে। তো আমরা আমরা জাতিসংঘের যারা নেতৃবৃন্দ রয়েছেন, জাতিসংঘের যারা মহাসচিব রয়েছেন, নিরাপত্তা পরিষদ রয়েছেন, সেই সব নেতৃবৃন্দ যারা নেতৃত্ব দেয় তাদেরকে আমরা আহ্বান জানাবো যে অচিরেই এই কাশ্মীর এবং জম্মুর মানে যারা মানুষ রয়েছে এই জিম্মির দশা থেকে তাদেরকে উদ্ধার করতে হবে। যেটা সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।